কুষ্টিয়ার ভেড়ামারায় শনিবার ২৩শে আগস্ট সকালে ভেড়ামারা শিল্পকলা একাডেমির হলরুমে পাঠচক্রের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী ও সাহিত্য ম্যাগাজিন সপ্তর্ষির পঞ্চম প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভেড়ামারা পাঠচক্র উক্ত অনুষ্ঠানের আয়োজন করে। ভেড়ামারা পাঠচক্রের সভাপতি ও ভেড়ামারা সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শিক্ষাবিদ
মোহাম্মদ আনোয়ারুল আজিম।
সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা পরিষদের পরিচালক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক গওহর নঈমওয়ালা, লেফটেন্যান্ট কর্নেল শামসুজ্জামান খান, কুষ্টিয়া শিল্পকলা একাডেমির শিক্ষক ও নাট্যকার আসলাম আলী, পাবনার ঈশ্বরদীর সাহিত্য সংগঠন নোঙরের মুখ্য সমন্বয়ক অধ্যাপক হাসানুজ্জামান, কুষ্টিয়া কাব্য সংসদের সভাপতি কনক চৌধুরী, লেখক, কবি ও গবেষক হাসান টুটুল, পাকশী কলেজের সাবেক অধ্যক্ষ ANM Khalekuzzaman Tipu, Bheramara সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুর রাজ্জাক রাজা, বিজেএম ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ আসলাম উদ্দিন ও কুষ্টিয়া সাহিত্য পরিষদের সভাপতি আসমান আলী। জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন কথা সাহিত্যিক ও নাট্যকার
কমল খন্দকার, ভেড়ামারা সরকারি কলেজের প্রভাষক
আনিসুর রহমান, বজলুর রশিদ রাসু, কবি মোজাম্মেল হক প্রমুখ। পুঁথি পাঠ করেন কবি মুনির উদ্দিন। অনুষ্ঠানে লেখক, কবি ও সাহিত্যিকদের মিলন মেলায় পরিণত হয়।